কি যে খুঁজছে আল্লাহ জানে।
সিফাতকে খুঁজছি, মেঘের সাথে সিফাতকে খুঁজছি।
প্রচুর প্যারা দেয় এরা। যদি আপনার প্রকৃতির ডাকে সাড়া দিতে হয় এদের থেকে সাবধান।
এবং বড় সারাটা, ছোটটা না।
গাইস গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। আমরা মেনিয়াং পাড়ায় আজকে মেনিয়াং পাড়া থেকে রওনা দিব। এখন মেনিয়াং পাড়া থেকে উঠলাম ঘুম থেকে। আমার সামনে মেঘ, শীতের সকালেও মেঘ আমার সামনে। আপনাদের মেঘটা দেখাই। এই যে দেখুন, পাহাড়গুলোর মাঝখানে নিচে মেঘ জমে আছে। এই যে শীতের দিনে মেঘ জমে আছে, আমরা মেঘ দেখতে পাচ্ছি এখানে। এখানে এদিকে তাকালে বুঝতে পারবেন অসাধারণ একটা দৃশ্য। সিফাত, রাহাত, আমরা এই বাড়িতে ছিলাম গতকালকে রাতে। এই যে প্যারাময় বস্তু, প্রচুর প্যারা দেয়। 6:30টার দিকে উঠেছি এবং ওঠার পর থেকে প্রচুর ঠান্ডা। আমার পেছনে যে বাড়িটা দেখছেন, এখানে গতকালকে ছিলাম। বাতাস দিয়ে হু হু করে বাতাস ঢুকেছিল, জানালা দিয়ে হু হু করে বাতাস ঢুকেছিল,
জানালা আছে ওখানে, জানালা।
জানালা দিয়ে অনেক বাতাস ঢুকেছে কালকে রাতে, ভোরে, আজকে ভোরে। তো ঠান্ডা লাগছিল অনেক, এখনও ঠান্ডা লাগছে। তবে এই ঠান্ডাটা আর একটু পরে চলে যাবে, তাই একটু এনজয় করার জন্য বাইরে চলে আসলাম। একটু পরে খাওয়া দাওয়া করে আমরা রওনা দেব মেনিয়াং পাড়া থেকে ১৩ কিলোর উদ্দেশ্যে।
সূর্যটা আর আধা ঘন্টা 45 মিনিট পর উঠবে।
আজকে সূর্য উঠেই গেছে অলরেডি, রুংরাং পাহাড়ের ঢেকে আছে সূর্যটা, এখানে আসেনি। আবার দেখা যাচ্ছে একটা আমার পেছনে। আজকে আমাদের বাড়ি ফেরার পালা। আজকে এখান থেকে আমরা রওনা দিব একটু পর খাওয়া দাওয়া করে, তারপর ট্রেকিং করে ১৩ কিলো যাব। আজকে পথটা অনেক সহজ, অনেক সোজা পথ। আজকে শুধু আমরা নেমে যাব, আজকে নামতে হবে, শুধু নামবো নামবো নামবো, তারপর আমরা ঝিরি ধরে মিনকিউ পাড়া দিয়ে আস্তে আস্তে ১৩ কিলোর দিকে চলে যাব।
বলেছিলাম
ঠান্ডা আর বাতাসের অবস্থা খুব খারাপ।
ঠান্ডার কারণে কম্বল পরে চলে আসছি। এই যে সবাই। ঠান্ডা কেমন শিবাত?
খুবই ঠান্ডা ভাই, আর প্রচন্ড ঠান্ডা বাতাস।
কালকে আমরা 4:30টায় উঠেছিলাম সকালে, ঘুম থেকে উঠে একটু বাইরে গেছিলাম, অন্ধকার ছিল তখন, খেমচং পাড়ায় অন্ধকার অবস্থায় বাইরে গিয়েছি, এত ঠান্ডা, মানে এত বাতাস, 2 মিনিট দাঁড়াতে পারি নাই, পরে দৌড়ে চলে আসছিলাম। যাক, আজকে বাতাসটা একটু কম, কিন্তু ঠান্ডাটা রয়েছে, গতকালকের মতোই ঠান্ডাটা রয়েছে। তা আমরা মেনিয়াং পাড়া থেকে বের হয়ে যাচ্ছি এখন।
থামবে।
13 কিলো 13 কিলোর উদ্দেশ্যে রওনা দিলাম মেনিয়াং পাড়া থেকে। একটা মজার ঘটনা ঘটেছে, যার কারণে পোলাপাইনা তো আসে। এখন আমরা সরাসরি শামুক ঝর্ণায় চলে যাব। যতটুকু কম পারি ততটা কম বিশ্রাম নিব। শামুক ঝর্ণায় গিয়ে কিছুক্ষণ গোসল করে নিব, রোদ উঠে গেছে অলরেডি, কিছুক্ষণ গোসল করে নিব। গোসল করার পরে আমরা আবার ঝিরি ধরে ধরে চলে যাব 13 কিলো। 13 কিলো যাওয়ার আগে আমরা মেনিয়াং পাড়াতে কিছুক্ষণ রেস্ট নিব, সরি মেনকিউ পাড়াতে কিছুক্ষণ রেস্ট নিব।
হ্যাঁ হ্যাঁ, এগুলাই করো।
তারপরে আমরা 13 কিলোতে চলে যাব। ওখান থেকে বাইক নিয়ে আলিকদম। একটু রোদ উঠেছে এদিকে, দেখতেই পাচ্ছেন। এই সময়টুকু আমরা যতটা পারবো ততটা কভার করে নিব। গরম ওঠার আগ দিয়েই আমরা ঝিরি পথে ঢুকে যাওয়ার চেষ্টা করব, গরম উঠে যাওয়ার আগ দিয়ে, মানে রোদ উঠে যাওয়ার আগ দিয়ে। এই যে রাস্তা, এদিক দিয়ে আমরা হাঁটতে শুরু করবো। তারপরে পুরোটাই নামা পথ, পুরোটাই পাহাড়ে নামতে হবে, পাহাড় দিয়ে। তারপর আমরা ঝিরি দেখা পাবো। এই যে সুন্দর মেনিয়াং পাড়া ছেড়ে দিচ্ছি আমরা। চলুন চলুন যাওয়া যাক।
কারণ ওরা বুঝে যে সব বয়স থেকে মানুষের জ্ঞানের ছেলেকে ইচ্ছা আছে, তো এটা পূরণ করে দেওয়া যাবে।
খুব জ্ঞান বন্টন হচ্ছে আজকে গ্রুপে। রাস্তা পুরো ধুলোয় ধুলোয় ঢাকা। দূরে একটু দেখুন, মেঘের মাঝখান দিয়ে উঁকি দিচ্ছে।
এই পাশ দিয়ে
এখানে মেঘ, আবার এখানে মেঘ, এখানে রোদ।
প্রায় আমাদের সাথে।
রোদ আর মেঘের খেলা হচ্ছে, এক পাশে রোদ এক পাশে মেঘ। দারুণ লাগছে আবহাওয়াটা। পাশটা দেখুন একবার, কি সুন্দর।
তাহলে সেই জায়গাটাতে
যে আমরা এই বসার জায়গাটার এখানে আসছি, চারিদিকে মেঘ, নট কুয়াশা, কুয়াশা একরকম, মেঘ একরকম। লোকে দেখ, এদিকটা দেখুন, এদিকটা দেখুন, আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে মেঘগুলো যে পাস করছে এটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। যদি ক্যামেরা এটা আসছে না, খালি চোখ না হলে দেখতে পাবেন না। জায়গাটা সুন্দর লাগছে। এখানে একটু বিশ্রাম নিয়ে নিচ্ছি। মেনিয়াং পাড়া থেকে একটু সামনে হেঁটে গেলেই এই জায়গাটা পড়বে। এই পাশটা দেখছেন যা একদম ঢেকে গেছে, চারিদিকে কিচ্ছু দেখা যাচ্ছে না, একদম পুরাই ঠান্ডা ঠান্ডা একটা অস্থিরতা দেখা যাচ্ছে এখান থেকে। আমরা হাঁটতে হাঁটতে এমন একটা জায়গায় আসছি, দেখুন সূর্যের আলোটা কিভাবে পড়ছে,
গাছের ফাঁকর ফুকর দিয়ে পাস করছে।
গাছের ফাঁক দিয়ে একদম মেঘের উপর পড়ছে। সাধারণ একটি
ওই তো বেয়ার গেল শুকলা নিয়ে বেড়ে বেড়ায়।
দৃশ্য। সকালবেলায় পাখির ডাক, মিষ্টি রোদ আর মেঘ, পথ চলতে কি যে ভীষণ সুন্দর লাগছে, ভালো লাগছে,
ইয়েস, খালি একটা ছেলে হাঁটতে যাচ্ছে, সেজন্য কষ্ট হচ্ছে খুব।
তো বলে শেষ করা যাবে না। হাঁটছি, জায়গাটা অনেক ঠান্ডা আর সুন্দর, অনেক ঘন জঙ্গল, এর মধ্যে দিয়ে আমরা শুধুমাত্র চারজন। এই জঙ্গলটা পার হলে আমরা শামুক ঝর্ণা দেখতে পাবো। শামুক ঝর্ণা গিয়ে কিছুক্ষণ রেস্ট নিব, বসবো,
What happened, man?
তারপর আবার চলে যাব। এখন রাস্তাটা কতটা খাড়া, কত বড় গাছটা, একদম শিকড়গুলো একদম নিচে পৌঁছে গেছে পানির খোঁজে। দেখুন রাস্তাটা কতটা খাড়া, এখানে এসে আবার খাড়া নেমে গেছে।
ওই গানটা চেঞ্জ করতো।
এখানে একটা বিশাল গাছ আছে, একদম খাড়া নেমে গেছে। আমরা যাচ্ছি শামুক ঝর্ণার পথে।
তুমি যদি এই যে এখানে একটা পা, এখানে একটা পা, যে এখানে যদি একটা লাথি দিয়ে তুমি একটা বড় পা দিতা, তুমি নেমে হয়ে যাবে।
ঝিরি থেকে উপরে উঠে এখন শামুক ঝর্ণার দিকে যাচ্ছি। জায়গাটা দেখেন কতটা নিচে, এরকমই রাস্তা সামনে।
ব্যালেন্স খারাপ করো, তুমি ব্যালেন্স ঠিক করে নিবে।
Hello guys.
Hello guys, তো আমরা শামুক ঝর্ণায় চলে আসছি। উপরের পাহাড়ি রাস্তা বেয়ে এই দিক দিয়ে আমরা, এই যে আমার পিছনে শামুক ঝর্ণা, এটা হচ্ছে শামুক ঝর্ণার নিচের ধাপ, এর উপরে আরেকটা ধাপ আছে, এটাও শামুক ঝর্ণার প্রথম ধাপ, এটা হচ্ছে নিচের ধাপ। আমরা গত ভিডিওতেও এই পথ দিয়ে যখন গেছিলাম তখন শামুক ঝর্ণাটা আরো বেশি পানি ছিল। এখন যেহেতু শুকনা মৌসুম, শীতের প্রায় শেষ, তো পানিটা একটু কম, তবুও আমরা এখানে ভিজবো। আগের তুলনায় পানি অনেক কম। এখন শামুক ঝর্ণায় ভিজে এখানে কিছুক্ষণ রেস্ট নিব, রান্না করব। রান্না করার পরে আবার ঝিরি ধরে আমরা চলে যাব মিনকিউ পাড়া, তারপরে ওদিক থেকে আমরা 13 কিলো রওনা দেব। এখানে রান্না বান্না চলছে আমাদের, এখানে আগুন স্পেশালিস্ট বসে আছে। যে ডিম সিদ্ধ করলাম, এখন স্যুপ বানানো হচ্ছে। আজকে দুপুরের লাঞ্চ হচ্ছে স্যুপ আর সিদ্ধ ডিম, আর এই যে বিস্কুট নাটি।
সেটা কে লাঞ্চ করে যে?
এই ঝর্ণার পাশে রান্না করা হচ্ছে। সিফাত, কেমন লাগছে ট্যুর? আজকে তো শেষ দিন।
খুব মজার, খুব কষ্টকর।
ফিলিংস বলো।
আপনি তো শুনলেন না আমার কথা, আপনি শুনলেন ভুট্টু সাহেবের কথা, এগুলা কি হয়?
হ্যাঁ, এখন তো শুনছি।
ওটাই।
এখন আমরা শামুক ঝিরি দিয়ে হাঁটা শুরু করলাম। সম্ভব সুন্দর জায়গাটা। শামুক ঝিরি ধরে আমরা এগিয়ে যাচ্ছি। সামনে আমার পেছনে দেখেন কত বড় একটা পাহাড়। এই রাস্তাটায় বর্ষার সময় এ পর্যন্ত পানি চলে আসে, ডুবো রাস্তা থাকে। এখন যেহেতু শুকনো মৌসুম, এখন পানি নেই, কিন্তু রোদটা আজকে আবার একটু চড়াভাবে পড়ছে। সকালে যেমন আবহাওয়া ছিল এমন আবহাওয়া নাই, রোদটা কড়াভাবে পড়েছে। আমরা মেনকিউ পাড়ার কাছাকাছি চলে আসছি। সামনে কিছুক্ষণ পরে আমরা মেনকিউ পাড়া পাবো। তারপর মেনকিউ পাড়া থেকে আবার একটি নতুন খাল ধরে 13 কিলোর দিকে অগ্রসর হব। এই জায়গাটা একটু দেখায় আপনাদেরকে। এই যে এখানে বাঁশ রাখা হয়েছে। আমরা মেনিয়াং পাড়ার পাশ দিয়ে আবারও খাল ধরে হাঁটা শুরু করলাম 13 কিলোর উদ্দেশ্যে। মেনিয়াং পাড়া থেকে বামে দুসরি বাজারের রাস্তা এবং ডান দিয়ে এই খালটা চলে যায়। ডান দিক দিয়ে গেলে আপনারা 13 কিলোর রাস্তাটা পেয়ে যাবেন, অর্থাৎ এই রাস্তাটা পেয়ে যাবেন এবং এই খাল ধরে ধরে এগোতে থাকবেন, তাহলে 13 কিলো রাস্তা পাবেন। এখন প্রচণ্ড রোদ, রোদের মধ্যে দিয়ে একদম হাঁটতে হচ্ছে, মাঝে মধ্যে খাল পারাপার করতে হচ্ছে। এখন অনেকটা পথ যেতে হবে আমাদের, প্রায় 1 ঘন্টা হাঁটতেই হবে এভাবে। তারপরে আমরা 13 কিলোর রাস্তায় উঠবো।
দেখা যাক, খাল বেয়ে যাওয়ার একটা সুবিধা হচ্ছে পাহাড় বেয়ে উঠতে হয় না, শক্তিটা একটু সঞ্চয় হয়, আর এখানে তৃষ্ণা লাগে কম। আমরা এখন এই ধার খালের পাশ দিয়ে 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 এগিয়ে যাব। সামনে একটা পাড়া পাবো, পাড়ার পাশে 13 কিলো যাওয়ার রাস্তা। এখন অনেকটা পথ হাঁটতে হবে এভাবে রোদের মধ্যে। গয়াল 13 কিলো যাওয়ার পথে পেলাম। এই যে বেড়া দেওয়া হয়েছে যাতে তারা এ পাশে না আসতে পারে। আমরা এই পথে হাঁটা শুরু করবো আবার। এখানে নামছে, আমরা মুরংপাড়ায় যাচ্ছি সামনে।
দেখো না রাত বিপুল কেমন করে দুই ভাগে চেহারা
প্রোডাক্টটা ছোট আর রাফির এখানে ভাগ আছে, ওর হক মাসে আমি নিবি একটু তাড়াতাড়ি বিপুল ভাগ দে।
এখানে সুন্দর একটু বাতাস আছে, ছায়া আছে, তাই আমরা একটু রেস্ট নিয়ে নিলাম। কারণ চলতি পথে অনেক রোদ ছিল, রোদের কারণে মুখ শুকায় যাচ্ছিল, তাই একটু রেস্ট নিয়ে হালকা নাস্তা করলাম। এখন আবার হাঁটা শুরু করবো। সামনে ম্যানপাই পাড়া আছে, তুয়াং পাড়া আছে, পাড়াগুলো ক্রস করে আমাদেরকে 13 কিলো যেতে হবে। এখন অনেকটা পথ বাকি, 12:30 পার হয়ে গেছে, 12:45 বাজে এখন। আমরা এখান থেকে আবার প্ল্যান করলাম মারাংতং যাব, তাই আমরা একটু তাড়াতাড়ি পা চালাচ্ছি যাতে সন্ধ্যার আগে আমরা সেখানে পৌঁছাতে পারি।